মোহনবাগানের অনুশীলনের শুরুটা আজকে হয়েছিল বেশ আনন্দের মধ্যে। বহু সমর্থক এসেছেন দলের অনুশীলন দেখতে। জেসন কামিংস, জেমি ম্যাকলারেন আজকে এই মরশুমে প্রথম মাঠে নামছেন, স্বভাবতই তাদের নিয়ে একটা উচ্ছ্বাস ছিল। কিন্তু অনুশীলনের শেষের দিকে কিছুটা যেন তাল কেটে গেল, কারণ ম্যাচ প্র্যাকটিসের সময় পায়ে গুরুতর চোট পেলেন আপুইয়া। এতটাই চোট যে তাকে কিন্তু ফিজিও এবং আরেকজন অ্যাসিস্ট্যান্টের কাঁধে চড়ে সাইড লাইনে যেতে হলো। ম্যাচ প্র্যাকটিসের সময় রড্রিগেজের সঙ্গে একটা কলিশন হয় আপুইয়ার এবং তাতেই তিনি বাঁ পায়ের হাঁটুতে বেশ ভালো রকমই চোট পান। রীতিমতো বেশ কিছুক্ষণ সাইড লাইনের ধারে শুয়েছিলেন, তার ট্রিটমেন্ট চলে, তারপর দেখা যায় আবার মোটামুটি ধরে ধরে কোনো রকমের খোঁড়াতে খোঁড়াতে হাঁট হেঁটে আসতে পারছেন। স্বাভাবিকভাবেই সমস্ত সমর্থকরা তখনও ছিলেন উপস্থিত স্টেডিয়ামে, প্রত্যেকের মধ্যেই একটা স্তব্ধতা কিছুক্ষণের জন্য যেন ছেয়ে গেছিল। এরপর অবশ্য আপুইয়া নিজের পায়ে হেঁটে বেরোলেন, যদিও নর্মাল নয় হাঁটাটা, চোট আরেকটু হয়তো ট্রিটমেন্ট দরকার, আরও হয়তো টেস্ট কিছু দরকার হবে। তবে যখন আপুইয়া মাঠ ছাড়ছিলেন সেই সময় কিন্তু সমর্থকদেরও দেখা গেল তাকে মনোবল যোগাতে যে ঠিক হয়ে যাবে, বারবার প্রত্যেকেই বলছিলেন। কিন্তু ডেফিনেটলি এই মুহূর্তে দাঁড়িয়ে এটা একটা চিন্তার কারণ হবে হোসে মলিনার জন্য। একই আগের ম্যাচে লাল কার্ড দেখেছিলেন প্রথম ম্যাচে আপুইয়া, যে যার ফলে গতকালের ম্যাচ খেলতে পারেননি, তার উপর আবার এই চোট, সময়টা আপুইয়ার ভালো যাচ্ছে না।
বাপরে বাপ, গ্যাসের অবস্থা গরম।